এবার পাতালপুরীর কথার দরকার আছে না নাই পৃথিবীর একেবারে গভীরতম গভীরে কি আছে এটা কিন্তু কোরআনে নাই আছে পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভা আর আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতরে কিন্তু আগুন লাভা আল্লাহ কোরআনের মধ্যে ফুটন্ত টকবগের সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন ওয়াল বাহারিল জু আমি কোরআনের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম পড়েন সুবাহান আল্লাহ সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন বল বাহারিল বাস জুর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা এ আয়তের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো কুর থেকে রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তল আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায় পাইপগুলো কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জুওলজিস্ট ভূতত্ত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে মানে প্রতিবাদ স্থান বাংলাদেশের এখান থেকে করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির যেয়ে উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো আবার ইন্ডিয়া থেকে সিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সুবানালা বলেন এটা তারা শুরু করেছে কিন্তু এখনো সফল হয় নাই ইউএস এর নাভাল একাডেমির সাইন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায়ে শেষে পাইপ আর ঢুকানো যায় না পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায় সোবালা করবেন না এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন ব্রিং দ্য ওয়াটারপ্রুফ পাইপ ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ওয়াটারপ্রুফ পাইপ নিয়ে আস আমার এমন পাইপ ল্যাম্প লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জ্বলে না ওয়াটারপ্রুফের মধ্যে আগুন লাগালে আগুন ধরবে বুলেটপ্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ কার গুলি মারলে ঢুকবে আবার গুলি মারতে যায় না উদ্ধার করে আপনার খবরদার তো আমেরিকা থেকে পাইপ নিয়ে আসা হলো ন্যাভেল একাডেমির চিফ সাইন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁটতে খুঁটতে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখা যে ফায়ার প্রুফ পাইপ ও গলে মুহূর্তে পানি হয়ে যায় তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতন ওই আগুনটা এই জাহান আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিসে এসেছে আল্লাহ রাব মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায় ইল্লিনে চলে যায় আর কাফের মুশশিকার আর মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন আছে না নাই চিল্লায় বলেন তার মানে পাতালপুরির কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে এমব্রয়োলজি ভ্রূণ তত্ত্বের কথা কোরআনে আছে না নাই পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন সাইয়েদনা আদম বানালেন মাও নাই বাবাও নাই সাইয়েদনা আদম আলাইহিস সালামের বাবার নাম কি মায়ের নাম কি মাও নাই বাবাও নাই আবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন শুধু মা আছে বাবা নাই আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন মাও আছে বাবাও আছে ঠিক না এরপরে ছোট্ট এক ফোটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন এক ফোটা বীর্যের মধ্যে যে প্রাণ আছে এটা দুইজন বিজ্ঞানী আবিষ্কার করেছে লিয়েন হুক মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে ওই এক ফোটা ড্রপের মধ্যে কি যেন নড়ে সেখান থেকে ওরা আবিষ্কার করেছে স্পার্মের ভেতরে শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে এক ফোটা স্পার্মে এক ফোটা বীর্যের মধ্যে বিশ কোটি যদি শুক্রাণু না থাকে ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না সন্তান দেয় না সুবান আল্লাহ কোন এজন্য আল্লাহ বললেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা ও মানুষ কেন এত অহংকার করব নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও কি জিলা তুমি এক ফোঁটা নাপাক পানি একটা স্পার্ম ড্রপ থেকে এসেছ ইয়াখরোজ মিম্বাইনি সুলভিয়ত তারায়ব বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভদেশের মধ্যে তোমাকে নিয়ে গেলো কে সেখান থেকে ফিদুলুমা তিন সালাস তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন ফি জুলুমাতিন সালাস তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন মায়ের ফুলের একটা প্যাকেট মায়ের জরায়ুর একটা প্যাকেট আবার মায়ের প্যাটের একটা প্যাকেট ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোন কবিরাজের কবিরাজি কাজে লাগছে ডাক্তারের ডাক্তারি কোন কবিরাজ করে খাওয়াইছে চিল্লায় বলেন তিনি কে এরপর আল্লাহ বললেন ফি জুলুমাতিন তিন সালাস অন্ধকার ছিল যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা যে টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারাবা সেখানে আমি রাখলাম সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট সেখান থেকে জাইগড তারপরে ইমব্রয় তারপরে ফেইটাস ল্যাটার স্টেজ প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ তারপরে ল্যাটার স্টেজ আমরা বড় হতে লাগলাম আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন সিস্টনিক ডায়াস্টনিক অলিন্দ নিলয় শুরু হয়ে গেল রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে আল্লাহ আমাদেরকে স্কেলিটন দিলেন কঙ্কাল ফাইনাল কর্ড দিলেন আমাদের স্কাল দিলেন মাথার খুলি দিলেন লাঞ্চ দিলেন ফুসফুস দিলেন গল ব্লাডার দিলেন যেখানে যেটা ঠিক যেমন ভাবে দেয়া দরকার মায়ের পেটে থাকতেই সেটা দিয়ে দিয়েছে কে এরপর আট মাস আমরা মায়ের পেটে মারে কষ্ট দিলাম ওই মুহূর্তে আমার মা আমার জন্য যতটা কষ্ট করেছে পৃথিবীর কেউ ওই খবর রাখে না চোরে কন ঠিক কিনা বোঝা হয়ে গিয়েছিলাম একটা বস্তা আমরা প্রত্যেকে মায়ের পেটে ছিলাম একটা কি এই বস্তা নিয়ে আমার মা খেতে যেত ঘুমাতে যেত এই বস্তাটা পেটে করে আমার মা রান্না ঘরে রান্না করত। একদিনও রান্না বন্ধ হয় নাই এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যে বসতে পারতো না আট মাস এরকম কষ্ট করেছে এজন্য মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরস কেঁপে যায় মায়ের কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই মায়ের মনে কষ্ট দিবেন মায়ের মায়ের সাথে করবা থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই মা যার নাই সে জানে মা না থাকার কি জ্বালা চিল্লা এখন ঠিক কিনা যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে ঠিক এই জন্য এই মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই আল্লাহ বললেন আট মাস নয় মাস মায়ের পেটের ভেতরে ছিলা তারপরে দুনিয়ার বকে তোমারে আনলো কে ছোট্ট না পাকছিলাম এই ছোট্ট এক থেকে আমাদেরকে বড় করছে কে তার মানে এমব্রয়োলজি ভ্রূণ তত্ত্বের কথা করণের ভেতর আছে না নাই সে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা মুস্তাকিম সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন ইয়াসিন এরপরে বললেন ওয়াল কোরআনিল হাকীম প্রজ্ঞাময় কোরআনের শপথ বিশাল একটা শপথ কেটে আল্লা বললেন ইন্ন্যাকে লামিনাল মোরোসালিনা আলাসেরতিম মুস্তাকিম না কা লামিনাল মোরসালিন অবশ্যই অবশ্যই নবী হে আপনি রাসুলদের অন্তর্ভুক্ত চিল্লা এখন শুভান তিনি যে রাসুল এটার সার্টিফিকেট এতে দিয়েছে কে এরপর আল্লা বললেন আলা সরাতিম মুস্তাকিম অনবী আপনি সরাদুল মুস্তাকিমের উপর আছেন যেই দোয়াটা প্রতিটা নামাজের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাখাতে সুরাফাতে আতে আমরা আমরা পড়ি এহে দিন আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ আপনি আমাদেরকে সোজা পথ দেখান আল্লাহ এখানে সার্টিফিকেট দিলেন নবী গো লক্ষাধিক পয়গাম্বার যে আমি পেয়েছি তাদের শ্রেষ্ঠতম রাসুল করে আমি আপনাকে প্রেরণ করেছি আর হেদায়তের সুচ্চ মশাল দিয়ে আমি আপনাকে সেরাতুল মুস্তাকিমের উপর রেখে যে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য বিজ্ঞানময় কোরআনের সাথে নিজেদের সম্পর্ক বাড়ানোর দরকার আছে না নাই কোরআন পড়লে দুনিয়া এবং আখেরাতে মর্যাদা বাড়াই দিবে কে কোরআনের আইন দিয়ে সমাজটারে সাজানোর দরকার আছে না নাই কোরআন দিয়ে আমাদের সমাজটা সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না কোরআন দিয়ে আমার সংসদ ভবন চলুক আমার তিনশো জন মেম্বার অফ দ্য পার্লামেন্ট কোরনের আয়াত দিয়ে সংসদে কথা বলুক আমরা চাই কি চাই না আমাদের মিলিটারি গুলো আওতায় চলুক আমাদের দেশটা কোরআন দিয়ে চলুক আমার লাল সবুজের পতাকা সংসদ ভবনের এক পাশে আর কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা আরেক পাশে পতপত করে উড়বে আমরা চাই কি চাই না সেজন্য কোরানের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে নিজে কোরআন পড়তে হবে কোরআন বুঝতে হবে কোরআনের উপর আমল করতে হবে রাজি আছেন তো এটাই হচ্ছে সুরাত ইয়াসিনের শিক্ষা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন